दुनिया तुमी तो ভালবাসো কেন আদি জানি না আমি কি কো দেনে তুমিকে তো ভাবিনা তুমি হাঁজা না চাও নিয়া মতে ধরে চবার কোতে আমার জীবন মহরলা আমি সুস্বর্গ যারা তোমার আলো

शोकर

ওয়া মা ইল্লা রাহমাতাল লিল আলামিন আমি নবীকে তোমাদের জন্য দুনিয়ার বুকে রহমত স্বরূপ প্রেরণ করেছি যে নবী মা আমিনার কুলে ভূমিষ্ঠ হয়ে ইয়া রব্বি হাবলি উম্মাতি বলে কেঁদেছিলেন আজ পর্যন্ত সেনবী নবী আমাদের জন্য পেরেশান সে সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখেছেন মনযোগ দিয়ে শুনবেন তুমি ফুল তুমি mình phim xanh chăm phút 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 mình phim phim xanh chăm

so ya rasol tum manni samut to tum shehr-e-rahman ko ya rasol so ya rasol tumni pul shehr-e-pur to mino de de bot to ya rasol so ya rasol tum manni samut to shehr-e-rahman ko ya rasol tum manni deewana tumni rooh mein khazana tum pe mene deewana

সামিটা স্বামীটা বড্ড মোটা ছিল মা গো না বলবেন যাক আলহামদুলিল্লাহ আচ্ছা আমি এবার মূল গজলে যাব মূল গজলে যাওয়ার আগে আমি চাই এখানকার এই ছোট্ট ছোট্ট গুঁড়ো গুঁড়ো টেলিফোন এদের কাছে থেকে একটু আওয়াজ চেয়ে নেব আমি বলেছিলাম উপহার দেব দামি উপহার যারা পাবে তারা বড় লোক হয়ে যাবে আমার দিকে তাকাও সবাই বস বসতে হবে কেউ বিশৃঙ্খল করবে না বসে সবাই যারা যারা আমার সঙ্গে জোরে আওয়াজ দেবে তারা কিন্তু বড় লোক হয়ে যাবে এমন একটা উপহার আমি নিয়ে এসেছি ইনশাল্লাহ আজকে দেব আর তোমরা উপহার নেবে অ্যাক্টিভ থাকতে হবে একদম আমাকে ফলো করো সবাই গল্প করলে হবে না আমি বলে দিচ্ছি শুনে নাও আমার গজলের পদ্ধতিটা শুনে নাও যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে যে দুজন সবচেয়ে জোরে এখানে যতগুলো বাচ্চা আছো সবচেয়ে যে দুজন জোরে আওয়াজ দেবে সেই দুজনকে আমি উপহারটা দেবো ঠিক আছে এখন দেখা যাবে এখন আমি তো এখান থেকে দেখতে পাবো না আমি এখান থেকে ভাইগুলো গাই তুমি একটু সামনে এসো ভাই এই চেয়ার নিয়ে সামনে এসো ওই ভাই রয়েছে ভাই দেখবে এখান থেকে দাদারা দেখবে যে কোন দুজন জোরে দিচ্ছে যে দুজন জোরে দেবে সেই দুজনকে উপহার দেব এমন একটা উপহার আমি এই দাদা সামনে আছে মিথ্যা বলবো না সত্য কথা বলছি অনেক দামি একটা উপহার যে পাবে খুব খুশি হবে যে পাবে না সে কান্নাকাটি শুরু করে দেবে ঠিক আছে ইনশাআল্লাহ গজলটি হল আমি একটা উর্দু গজলই গাই যেহেতু বহুবার গিয়েছিলাম আমার মনের ঘরেতে রেখেছি যার এই তো অনেক পুরাতন হয়ে গেছে একটা উর্দু গজল গায়ে বল শুধু আল্লাহ কি আল্লাহ বলতে হবে হবে ইনশাল্লাহ শুধু বলতে হবে আল্লাহ কি আল্লাহ হবে এক আওয়াজে হবে সবাই যেমন গজলটা জাস নেই আম্মা নেই আল্লাহ কি আল্লাহ এ গজল তোমরা শুনেছো শুনেছো না জাস নে আমাদের আসুল আল্লাহং ডাং ডাং আমার কথা আল্লাহ দেখি আল্লাহ হক আল্লাহব আল্লাহি আল্লাহ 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 এই আল্লাহি আল্লাহ যে জোরে বলবে সেই দুজনকে তো রেটি সবাই

সত্যি ভাই ঠিক বলেছে বৌমের গলা ভেঙে গেছে মনে আছে এপাড়া ওপাড়া ঝগড়াচ্ছে এরা মনে হচ্ছে না না ঠিক আছে গলা ভাঙবে গছি বছরে একবার একবার গলা না ভাঙলে মনে থাকবে কি করে যে এমন একটা শিল্পী তোরা নিয়ে এসেছিস ভাই গলা পুরো চানাচুর করে দিয়ে বাড়িয়ে গেছে তাই না আবার আমি একবার চান্স দেব তোমাদের গলা ভাঙে ভাঙুক তবে জোরে আওয়াজ দিতে হবে উপহার দেবে তোমাদের জন্য দুটো ছন্দ গাইবো রেডি আর একবার দেখবো জোরে আওয়াজ দেবে তারপর অন্য গলিতে যাবো মাশাআল্লাহ সুন্দর আওয়াজ দিচ্ছে দেখছো তো কাকে স্টেজে দেখো দেখবে জশনে আম্মা দে দাসো আমনা কে ফোর الله يا الله والله الله يا الله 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 دشني يا مدي رسول الله يا الله بيبي أو يا مدي رسول يا أو ईश्वरी कभी खुशिया हमारा लगे घेरा कभी ईश्वरी घेरा कभी खुशिया हमारे लगे रोशनी सोलो ओला गया गो अलम तेरा सोन सोलो ओला गया तेरा सोन सोलो अल गया गाय बीबी बीना के फोने ओला गिया गाय अल्लाह गयाला गया अल्लाह गया गाया बीबीबा के फोन হলুদ গেঞ্জি আর কালো জামা একবারে দুটো হবে না একটা করে হবে কোনটা নেবো বলো হলুদ বেশি না কালো বেশি তা তো হবে ও মোটা মতো দেখতে হবে আর এটা আমার মতো ছিল ঠিক ঠিক একদম কচি তোর মানে তোকে একদম মোটা ভাইয়ের মতো লাগছে আয় স্টেজে যায় এখন হাবিবুর ভাই দেখিয়েছে মানে ওকে এ হলুদ তুই বস বাবা এই তুই বস হ্যাঁ এটা আসুক আর আর একজনকে দেব আর একজনকে দেব আর একজনকে দেব কে আমি জানি না কে আসবে স্টেজে তবে এটা হলো লাস্ট ছন্দ শেষ ছন্দে আমি আরেকজনকে তুলব তবে হাত তুলে এবার आवाज দিতে হবে এই ক্যামেরাম্যান একটু ওদেরকে ভিডিও থাক সামনে মেয়েরা আছে দরকার নেই ভাই অসুবিধা নেই ভালো আছিস খুশি তো দাঁত কি হয়েছে একটা ও মা একটা দাঁত নিয়ে এই দাঁতে ফাঁক দিয়ে amost বেরিয়ে গেছে সব জোরে আওয়াজ দিল কি করে ঠিক আছে দেখি তারপরেও আর একজনকে নেব রেডি সবাই তোমরা বসো আচ্ছা একটা কাজ করি উপহারটা বলেই দিই হয়তো আরও জোরে হতে পারে এরা মনে করছে কি উপহার দেবে তার ঠিক নেই শুনবে কি উপহার বুড়িমা গজল শুনেছো সবাই বুড়িমা গজল শুনেছো বুড়িমা শুনেছো সবাই ও বুড়ি তো আর বেঁচে নেই বুড়ি মরে গেছে বুড়ি মরে গেছে বুড়ি একটা জিনিস আমার কাছে রেখে গেছে কি ওইটাই তো গন্ডগোল বুড়ি এখন কি রেখেছে মানে বুড়ি তো ভীষণ ভাইরাল এখন এই বুড়ি একটা জিনিস রেখে গেছে কি জিনিস রেখে গেছে এই একজন পেয়ে গেল আর একজনকে দেবো আর একজনকে দেবো বুড়ি যে জিনিসটা দেখে গেছে আমি তোমাদের দুজনকে দেবো ঠিক আছে আর একজনকে তুলবো দেখি কে আছো রেডি সবাই সবাই রেডি আছো এক কাওয়াজ গাইবে দেখি કોકા ગઝલ ગાઈતે દે અમાકે કી શબ્બનાસ્તા હરા એકેબારે જઝબાતી હોઈ ગલે હોબેના ગઝલ તો અમાકે ગાઈતે દે ચૈરા ગઈ મુસ્તફા જબ દેખાં તિયા ગયા છુપ

তাহলে তাই হোক আচ্ছা যাই হোক এখন কথা হচ্ছে এই দুজনকে আমি উপহার দেবো কই দাও মাইক দাও আমি বলেছিলাম যে বুড়ি একটা জিনিস রেখে গেছে সেই জিনিসটা এখন তোমাদের দেবো তোমরা খুশি হবে তো মাইকটা ধরো তোর নাম বলো কোথায় বাড়ি তোমার এই গ্রামে বিয়ে হয়েছে তোমার কি হাসি তোমার নাম একটু বলো মিরাজ মিরাজ কোথায় বাড়ি

বুড়িমা বুড়িমা লেখা আছে এই হচ্ছে উপহার লেখা আছে বুড়িমা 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 মরে গেছে কিন্তু এটা রেখে গেছে এখন এটাই আমি দুজনকে উপহার করব। এটা হচ্ছে আমার গজলের বই যেহেতু বাচ্চা কাচ্চা গজল বলে এখন তার গান বাজনা চলে না সে ঘরের মাইরা বলেন বোনেরা বলেন ভাই বাবাজি যারা আছে এখন গান সব মুছে গেছে এখন গজল ভক্ত হয়েছে ওয়াজ নাসিয়াত শোনে তো এই বাচ্চাগুলো মাইক পেলে গজল বলে কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয় ওরা ঠিকঠাক বলতে পারে না তো ওদের সুবিধার জন্য এই গজলে বইটা বার করা প্রত্যেকটা গজল আছে বইয়ের মধ্যে এটা দিলে তোমরা খুশি তো অনেক 마শাআল্লাহ তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমার তরফ থেকে তোমাদের ছোট্ট উপহার তকবীর হবে নারায়ে তকবীর তকবীর একটু জোরে হবে না না তকবীর হ্যাঁ আলহামদুলিল্লাহ এবার চুপচাপ বসো এরকম বুড়ি আমার কাছে এখন অনেক আছে যারা চুপচাপ বসবে তাদেরকে দেবো এবার ঠিক আছে ইনশাল্লাহ চলেন ছোট্ট করে আর একটা নাতি রসুল আপনাদের শোনাবো তারপর আমি শোনাবো আপনাদের রসুলের আদর্শ কাকে বলে আর আপনাদের যা ফার্মাইশ আছে আপনারা একটু লিখে দেন একটু বলে দেন আমি চেষ্টা করবো আপনাদের রিকোয়েস্টে গজল গাওয়ার জন্য তার আগে ছোট্ট একটা গজল কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনতেন বিরোধী দিল পড়ে চারি চারি গো

कतो चे लॻे तोलीजा मुंहिंजो

सोनला रा You

राजाजा दर्शन सलाह दर्शन सलाह महाराजा दर्शन सलाह ससो स

دل دل جائے جائے जा दी दारा बेता दी दादा সৌশল্লা ডা মর গেউর সোশালে রাজা মারা যাগর সোশালে রাজা মারা যাগর সৌশল্লা রা মর গেউ அமர்வுள்ளார சார்வு நேரண்ட அமரே துணி ஹாடா